স্যার, আপনার জার্নিটা কিরকম ছিল একটু যদি শেয়ার করেন।
আমার না, আমার বিশেষভাবে না সেরকম কোনো না, মানে গভর্নমেন্টের প্রতি আমার সেরকম কোনো ফার্স্টে স্পার্ক ছিল না ভেতরে। তো আমি যেহেতু বিটেক করি যখন যাদবপুর থেকে মেকানিক্যালে, তো তখন আমার মেইনলি ফোকাস হয়েছে কর্পোরেটে গিয়ে আমি কাজ করব, because আমার কর্পোরেট লাইফটা বেশি ভালো হতো, because ওখানে গ্রোথ খুব ভালো আছে, বা তোমার খুব ডাইনামিক লাইফ আছে। Dynamic life in the sense কি, আমাকে আজকে এখানে হয়তো আমি করলাম বা কালকে ওখানে, তো এই ডাইনামিক ব্যাপারটা আমি খুব পছন্দ করি। বা মানে তো এই জন্য আমার প্রথম থেকে কর্পোরেট লাইফটা বেশি পছন্দ ছিল। আমার মেন ফোকাস ছিল গ্রোথের দিকে, যে ভালো ভালো কোম্পানিতে কাজ করতে পারবো। তো আমি দু বছর কাজ করার পর যখন রিয়ালাইজ করলাম যে না, আম- মানে অন্য কিছু হয়তো আমার আমার ভালো লাগছে না, একটুখানি ডিজাইন টাইপের জব বা মেনলি একটুখানি যেগুলোতে আমি একটুখানি ভালো করে আমার কাজে যাতে কোনো একটা ভ্যালু হয়, সেই সেই সেরকম কিছু করার। তো ওরকম করতে করতে যখন আমি ভাবলাম না এই কাজ আমি করে মিট করতে পারবো না, দেন I realise যে আমার ছাড়া দরকার। তো আমি জবটা ছেড়ে দিই। ছেড়ে দিয়ে আমি বাড়িতে এসে আবার সেলফ স্টাডি করি। সেলফ স্টাডিজ করার পর যেহেতু তোমার মতন আমারও মেন ফোকাস ছিল কি মাস্টার্স করব, মাস্টার্স করে দেন let's see.
হুম।
তো ওই মাস্টার্স করার জন্য গেটের জন্য ভালো প্রিপারেশন নিয়ে গেটের সঙ্গে সঙ্গে ভাবলাম যে তাহলে আমি অন্যান্য এক্সাম গুলো দিয়ে দিই, যেরকম ISRO ছিল, বার্ক ছিল, এরকম আরো অন্যান্য এক্সাম গুলো ওগুলো দিয়েছি। ইভেন আমি স্টেট পিএসইউ দিয়েছিলাম।
কি কি দিয়ে
হ্যাঁ।
কি কি দিয়েছেন এক্সাম?
হ্যাঁ, যেমন গেট, গেটে তুমি যদি সিলেবাস কভার করো না, গেটের ইকুইভ্যালেন্ট অনেকগুলো এক্সাম হয়।
হুম।
হ্যাঁ, যেরকম তোমার ISRO র এক্সামটার সঙ্গে কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন তো বার্ক তুমি যদি দেখো, বার্ক কিন্তু অনেক সময় গেটের থ্রু দিয়ে না, অনেক সময় রিটেন এক্সাম নেয়। তো বার্কের জন্য প্রিপেয়ার করেছিলাম। তারপরে তোমার স্টেট পিএসসি যে এক্সামটা হয় আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট পিএসসি যে এক্সামটা হয়, পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের, সেটা আমি প্রিপেয়ার করেছি, ওটা তো আমি পেয়েছিলাম। তো এরকম যাবতীয় যেহেতু সেম সিলেবাস ছিল, ওগুলো আমি সেম ফোকাস করি, তো মোটামুটি অনেক জায়গা আমার হয়ে গেছিল। তো ISRO হয়েছিল, তো আমি তারপরে ভালো করে দেখলাম না, let's see. তার আগে আমি মাঝগাঁওতেও কাজ করি, যেখানে তোমার আহ ভারতের যে যুদ্ধের জাহাজগুলো যেখানে তৈরি করে, সাবমেরিন যেগুলো তৈরি করে, ইন্ডিয়াতে একটা জায়গায় তৈরি করে, সেটা হচ্ছে যে মাঝগাঁও ডক দেখবে।
হুম।
ওখানে আমি কিছুদিন আহ এক্সপিরিয়েন্স নিয়েছিলাম, ওএনজিসিতে কিছুদিন এক্সপিরিয়েন্স নিয়েছিলাম। তো যেটা ফাইনালি বুঝতে পারলাম যে আহ, হয়তো ISRO আমার জন্য বেস্ট হবে। তারপর আমি ISRO জয়েন করলাম। তারপর তো সবকিছুই মোটামুটি, দেখো মানে ব্যাপারটা হচ্ছে কি বলতো, এইভাবে আমার যাত্রা এখানে চলে আসলো ঠিকই, বাট তুমি যদি এখন আমাকে আবার সেই প্রশ্নটা জিজ্ঞেস করো কি are you satisfied বা এটা কি পারফেক্ট, পারফেক্ট বলে যদি তুমি দেখো সেরকম কিছুই হয় না লাইফে। পারফেক্ট বলে ডেফিনেশনটাই একটা খুব মিসলিডিং একটা স্টেটমেন্ট, মানে ওয়ার্ড। পারফেক্ট বলে জীবনে কিচ্ছু হয় না, সবকিছু প্লাস মাইনাস থাকে।
এবার যদি দেখো আমি এখানে এসে অনেকগুলো প্লাস পেয়েছি, অ্যাট the same time কিছু নেগেটিভও আছে, সেগুলোকে আমাকে অ্যাকসেপ্ট করতে হচ্ছে। But overall I am happy that আমার কাজটা যে করছে সেটা যে একটা ভ্যালু আছে, সেটা ভেবে ওটা ওটা আমার কাছে বেশি প্রায়োরিটি, যে আমি যে কাজটা করব সেটা একটা ভ্যালু থাকা উচিত। সেই দিক থেকে আমি আহ, বাকি যে নেগেটিভ পয়েন্টগুলো আছে সেগুলো অ্যাকসেপ্ট করতে আমি রাজি। I am happy to agree. বুঝতে পারলে?
হুম। আপনি তাহলে ISRO জয়েন করলেন কেন? এতগুলো এক্সাম তো দিয়েছিলেন, অন্য কিছু স্টেট পিএসসি বা।
হ্যাঁ, মানে দেখো আমার, ইয়েস, আমার মেন যদি ফোকাস দেখো আমার হচ্ছে, এখনো বলছি আমার একাডেমিক্সে খুব ইন্টারেস্ট, যেটা আমি পরে রিয়েলাইজ করতে পারি যখন প্রাইভেটও কাজ করে, যখন রিয়েলাইজ করতে পারি যে আমি ফাইনালি কি করতে চাই, মানে কোনটা আমি একটু হ্যাপি থাকতে পারবো। তো আমি এটা বুঝতে চাই যে আমি একাডেমিক্স লাইনটা আমার খুব ভালো লাগে। একাডেমিক্স ইন the sense যেখানে পড়াশোনা থাকবে বা আমি নিজে কিছু করতে পারবো, একটু রিসার্চ টাইপের জব, নতুন নতুন কিছু এক্সপ্লোর করা। হ্যাঁ, তো এই টাইপের একাডেমিক ফিল্ডের জন্য আমার খুব ইন্টারেস্টিং লাগে। আর আমার টিচিং তো খুব ভালো লাগে আমার, এর জন্য আমি এসব করি অ্যাকচুয়ালি, আমার out of passion out of love বলতে গেলে আমি করি। আমার পড়াতে খুব ভালো লাগে যে কোনো বিষয়, সেটা ফিলোসফি হোক, হ্যাঁ, বা সায়েন্স হোক, যে কোনো বিষয়। তো সেই সব দিক থেকে যদি দেখি, নিজেকে যদি ভালো করে এভ্যালুয়েট করি, আমি সবসময় দেখেছি যে আমি নিজেকে ওই একাডেমিক লাইনে ফিট করার চেষ্টা করি। তো এর জন্যই আহ, যখন আমি দেখলাম যে এই কর্পোরেট লাইফ করে বা অন্যান্য আহ, জায়গায় গিয়ে পিএসসি দেখলাম বা স্টেট পিএসসি দেখলাম, স্টেটে থাকলে হয়তো আমি ঘরের কাছে থাকতে পারতাম, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু দেখলাম যে ISRO হয়তো আমাকে দুটোই দিতে পারছে অ্যাট the same time. আমাকে আমি আমাদের যেহেতু কাজটাই না পুরোটা একাডেমিক লাইন, পড়াশোনার মধ্যে থাকতে হয় সবসময় আমাদের। তো দেখলাম যে না, আমাকে এখানে ইন্টারেস্টটা ফিট করছে। তো তার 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 জন্যই আমি এখানে। আমার যদি আজকে ধর ISRO না হতো কথার কথা, বা বার্ক ওখানে না হতো, তাহলে হয়তো আমি মাস্টার্স করে হয়তো বা পিএইচডি করতাম, বা পিএইচডি করে হয়তো তারপর পোস্ট ডক করতাম। আমি একাডেমিকেই থাকতাম, মানে আমি একাডেমিকেরই ছেলে বলতে গেলে, মানুষ। হ্যাঁ।